সমস্ত ভৌতিক সুখ সুবিধার অধিপতি হলেন শুক্রদেব এবং শুক্রদেবের রাশি পরিবর্তন হতে চলেছে এই 2024-এ 28শে ডিসেম্বর এবং এই পরিবর্তন হতে চলেছে কুম্ভ রাশির লগ্নভাবে, অর্থাৎ মকর রাশি থেকে শুক্রদেব বেরিয়ে কুম্ভ রাশিতে গোচর করবে এবং সেখানে শনিদেবের সঙ্গে তার অদ্ভুত একটি দ্যুতি স্থাপন হবে। কুম্ভ রাশির লগ্নভাবে শুক্রদেবের এই গোচর কুম্ভ রাশির উপর কি পরিণাম দেবে সে কথাই আজ বলবো এই ভিডিওতে। তাই সমস্তটা যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত বলার প্রয়োজন নেই, এতক্ষণে হয়তো বুঝে গেছেন যে আমি এই ভিডিওতে কুম্ভ রাশির কথাই বলতে চলেছি। 2024-এর শেষের দিকেই শুক্রদেব তার রাশি পরিবর্তন করতে চলেছে। শুক্রদেব সম্বন্ধে বিস্তারিত যদি বলতে হয় তাহলে এটুকু তো বলতেই হবে যে শুক্রদেব প্রত্যেক জাতক কিংবা জাতিকার জীবনে, বিশেষ করে জাতকদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। কারণ আমরা জীবনে যে ভৌতিক সুখ সুবিধা ভোগ করে থাকি সেই লাক্সারিয়াস জীবন কিন্তু শুক্রদেবের দয়াতেই আমরা প্রাপ্ত করে থাকি এবং এই দৈনন্দিন জীবনের যে খরচ, সেই খরচেরও কারক কিন্তু তিনি। প্রেম বলুন, বিবাহ বলুন, এই সমস্ত কিছুর কারকও হলেন স্বয়ং শুক্রদেব। অন্যদিকে শিল্পকলা যেটাকে আমরা বলে থাকি, সঙ্গীত বলুন, নৃত্য বলুন, অঙ্কন বলুন, এই সমস্ত কিছুরও কারক হয়ে থাকেন তিনি। এতদিন শুক্রদেব ছিল আপনাদের দ্বাদশ ভাবের ঘরে। কমপক্ষে এক মাস সময় লাগে একটি রাশি থেকে একটি রাশিতে শুক্রদেবের প্রবেশ করতে। তাই আগামী এক মাস অর্থাৎ বছরের শেষ এবং নতুন বছরের শুরুটা শুক্রদেব কুম্ভ রাশির লগ্নভাবেই থাকবে। এমনিতেই কুম্ভ রাশির যোগকারক হয়ে থাকেন শুক্রদেব। তার উপর কুম্ভ রাশির উপর মিত্রের সঙ্গে এক রাশিতে এক স্থানে বসা কুম্ভ রাশির উপর তার একটা বিরাট প্রভাব পড়তে চলেছে। শুক্রদেব এমনই একটি গ্রহ, একটু যদি ভালো করে ভাবেন তাহলে দেখবেন এই একটি গ্রহ যে সুখ প্রদান করে থাকে, যে অর্থ প্রদান করে থাকে এবং এই যে দৈনন্দিন জীবনধারা যে আমাদের, সেটাও আমরা শুক্রদেবের কৃপাতেই প্রাপ্ত করে থাকি। চতুর্থ এবং নবম এই দুটি ভাবের অধিপতি হলেন শুক্রদেব, তাই তাকে যোগকারক বলা হয়। চতুর্থ ভাব হল সুখ সাধনের অধিপতি এবং নবম ভাব হল ভাগ্যের অধিপতি। কোনো যোগকারক গ্রহ যদি লগ্নভাবে গোচর করে তাহলে সেই সমস্ত রাশির জাতক কিংবা জাতিকা উভয়ের ক্ষেত্রেই এমন একটা দরজা খুলে দেবে সত্যিই যেটা লাভদায়ক হয়ে থাকে। এবার জানতে হবে লগ্নভাব কি। অনেকে হয়তো জানেন এই জন্মকুণ্ডলীর প্রথম ভাব হলো আমরা স্বয়ং, অর্থাৎ আমরা নিজেই, আমাদের যে ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বই আমাদেরকে তুলে ধরে। যখনই লগ্নভাবে এরকম শক্তিশালী বা এরকম সমৃদ্ধশালী কোনো গ্রহ গোচর করে তখনই প্রথম যে পরিবর্তনটা হয় সেটা হলো নিজেদের ব্যক্তিত্বের উপর। শুক্রদেব আমরা জানি সম্পত্তি বলুন, সমস্ত ভৌতিক সুখ সুবিধার কারক এবং তার থেকেও বড় হলো তিনি ভীষণ শৌখিন একটি প্ল্যানেট। তাই শুক্রদেবের যারা রাশি হয় এবং শুক্রদেবের কৃপা যাদের উপর থাকে তারা সর্বদাই নিজেকে খুব সুন্দর সাজাতে গোজাতে এবং শৌখিন থাকতে বেশি পছন্দ করে। এক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রেও তাই হবে। এই সময় কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা যারা সাজতে গুজতে ভালোবাসেন তাদের কথা বাদ দিন, যারা সাজতে গুজতে পছন্দ করেনও না তারা এই সময় নিজেদেরকে সুন্দর রাখতে, ফিট রাখতে সমস্ত ধরনের প্রচেষ্টা করে থাকবেন। এই সময় কুম্ভ রাশির লোকেরা চেষ্টা করবে নিজেদের কিভাবে বিপরীত লোকের কাছে কিভাবে আকর্ষিত হওয়া যায়। এই সময় কুম্ভ রাশির লোকেরা ভীষণ স্বাধীনভাবে জীবনযাত্রা পালন করে থাকবেন। দাম্পত্য জীবন ভীষণ সুখকর হবে, কারণ শুক্র এবং শনির উভয় দৃষ্টি থাকবে সপ্তম ভাবের ওপর। তাই দাম্পত্য জীবনে কোনো কলহ, কোনো বিবাদ থাকবে না। এই সময় কুম্ভ রাশির লোকেদের মনে যেরূপ ইচ্ছা হবে, যা করার ইচ্ছা জাগবে, সেই রূপই আপনারা করে থাকবেন, কারুর বাধা শুনবেন না। চতুর্থ ভাব হলো সুখ সাধনের ঘর, মাতার ঘর, গাড়ি এবং পাশাপাশি ভবন, ঘর বাড়ি, তার ঘর। পাশাপাশি নবম ভাব হলো ভাগ্যের ঘর। তাই এই সমস্ত দিক থেকে যে পরিণাম আপনারা পাবেন সেটা খুব ভালো পেয়ে থাকবেন, কারণ চতুর্থ এবং নবম ভাবের অধিপতি লগ্নভাবে গোচর করছে। পাশাপাশি এই সময় কুম্ভ রাশির লোকেদের পার্সোনালিটি, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি ব্যক্তিত্ব, এটাও কিন্তু ভীষণ প্রভাব বিস্তার করবে। এই সমস্ত কিছু করা সত্ত্বেও কুম্ভ রাশির লোকেরা কিন্তু নিজেদের কাজকর্ম নিয়েও ভীষণ পসেসিভ হয়ে উঠবেন, কারণ শনিদেবের সঙ্গে শুক্রদেবের দ্যুতি থাকবে। শনিদেব হলেন কর্মপ্রধান, তাই যা কিছুই করুন না কেন নিজেদের কর্মকে কখনোই ফাঁকি দিতে পারবেন না। মাতার সুখ সাধনে বৃদ্ধি ঘটবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের দিক থেকে অনেক সাপোর্ট পেয়ে থাকবেন এবং অবসর টাইমটুকু নিজের পরিবার এবং মাতার সঙ্গে ভীষণ ভালোভাবে কাটিয়ে থাকবেন। পাশাপাশি চতুর্থ ভাব হলো পরিবারের ঘর, পারিবারিক সুখ শান্তি যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা ধার্মিক যাত্রা করে থাকতে পারেন। প্রথমে বলেছি সপ্তম ভাবের ঘরে যাবে শুক্রদেব এবং শনিদেবের দৃষ্টি, দাম্পত্য জীবন তো সুখকর হবেই, পাশাপাশি যারা পার্টনারশিপে কাজ করছেন বা কোনো ব্যবসা করছেন তারাও কিন্তু সেই দিক থেকে বিশেষভাবে লাভবান হয়ে উঠবেন। পেশাগত জীবনের কথা যদি বলি, সেটা চাকরি হোক বা ব্যবসায়ী হোক, পেশাগত জীবনও যথেষ্ট ভালো থাকবে। যারা ব্যবসায়ী, যারা শুক্র সম্বন্ধীয় জিনিসের ব্যবসা করে থাকেন, এই যেমন ধরুন কাপড়ের ব্যবসা বা কসমেটিক্স যে জিনিস হয় সেই কসমেটিক্সের ব্যবসা, তারা সেই ব্যবসা থেকে ভীষণভাবে লাভবান হবেন। কিংবা যারা চাল বা দুধের ব্যবসা করে থাকেন, উভয়ই। শুক্রদেব প্রেমেরও কারক, তাই যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন তারা আগামী দিনে সেই প্রেম জীবনকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার জন্য প্রয়াস করতে পারেন। বিদ্যার্থীদের কথা বলবো, যে সমস্ত বিদ্যার্থীরা IT ফিল্ডে রয়েছেন, ফ্যাশন ডিজাইন নিয়ে লেখাপড়া করছেন বা মিডিয়া লাইন নিয়ে লেখাপড়া করছেন, তারা কিন্তু সেই দিক থেকে ভীষণ ভালো কেরিয়ার তৈরি করতে সক্ষম হবেন। একটি ছোট্ট উপায়ের কথা বলবো, খুবই সহজ এবং সরল উপায়। শুক্রদেবকে যদি আরও প্রসন্ন করতে চান, প্রতিদিন না হলেও প্রতি শুক্রবার স্নানের জলে একটু করে গোলাপ জল দিয়ে সেই জলে স্নান করুন, কারণ শুক্রদেব সুগন্ধি জিনিস ভীষণ পছন্দ করেন। দ্বিতীয় আরেকটি উপায়, সেটি হলো মা লক্ষ্মীর আরাধনা, কারণ শুক্রদেব হলেন স্বয়ং মা লক্ষ্মীর উপাসক। তাই মা লক্ষ্মীকে যদি মন দিয়ে পুজো করেন, আরাধনা করেন, তাতেও শুক্রদেব ভীষণ প্রসন্ন হয়। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।